কেমন হতো যদি আপনার মস্তিষ্ক খুব দ্রুত কার্যকরী এবং অনেক বেশি স্মার্ট হতো? তো আজকের এই ভিডিওটিতে জেনে নেব এমন কিছু টিপস যা আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাকে অনেক কার্যকরী করে তুলবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শরীরের অন্যান্য অঙ্গের মতো মস্তিষ্কও নিয়মিত পরিশ্রম করে চলে, নিয়মিত অনুশীলনের মাধ্যমে শক্তিশালী হয়। নিয়মিত মানসিক পরিশ্রম যেমন পাজল সলভ, ক্রসওয়ার্ড পাজল খেলা, নতুন কিছু শিখতে থাকা, এই ধরনের কার্যক্রম মস্তিষ্কের সক্রিয়তা বাড়ায় এবং স্মৃতিশক্তি উন্নত করে। এসব মানসিক চ্যালেঞ্জ মস্তিষ্ককে অনেক বেশি শক্তিশালী করে তোলে এবং চিন্তা শক্তির প্রসার ঘটায়। স্বাস্থ্যকর জীবনযাপন মস্তিষ্কের সুস্থতার জন্য সুস্থ জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত শরীর চর্চা, সুষম খাদ্য গ্রহণ এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। বিশেষ করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা বাদাম, মাছ এবং সবুজ শাকসবজিতে পাওয়া যায়। বিভিন্ন রকমের সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ, সামাজিক সম্পর্ক মস্তিষ্কের উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুদের সাথে আড্ডা, নতুন মানুষের সাথে পরিচয়, যা আপনার মস্তিষ্ককে চনমনে রাখতে সাহায্য করে। এগুলো শুধু আপনার মেজাজই উন্নত করে না, বরং আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করতেও সাহায্য করে। স্ট্রেস নিয়ন্ত্রণ করে। স্ট্রেস মস্তিষ্কের কার্যক্ষমতাকে প্রভাবিত করে। মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং শারীরিক কার্যকলাপ স্ট্রেস কমাতে সহায়তা করে। যখন আপনি কম স্ট্রেসে থাকেন, তখন আপনার মস্তিষ্ক ভীষণ দ্রুতভাবে কাজ করে এবং স্মৃতিশক্তি বাড়িয়ে তোলে। আপনার মস্তিষ্ককে আরো বেশি শক্তিশালী করার জন্য আজ থেকেই এই কাজগুলি করা শুরু করুন।